আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা akriti diye jay chena এই অধ্যায়ের দুটি একক কাজ আলোচনা করব। এখানে যেটা দেখতে পাচ্ছ, তারপর একশো চোদ্দ পেজে আরেকটি একক কাজ রয়েছে, এগুলো আমি আলোচনা করব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো। অনুশীলনের অঙ্কগুলো আমরা সলভ করেছি। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক রয়েছে। আর পূর্বের কিছু কিছু কাজ কাজ বাদ দেওয়া হয়েছে, ওগুলো তোমরা নিজেরাই করতে পারবে অথবা ক্লাসে করতে পারবা, ওগুলো খুবই সিম্পল। তো যেগুলো মেইন মেইন ইম্পর্টেন্ট, যেগুলো ছক পূরণ করতে হচ্ছে বা প্রশ্ন সলভ করতে হচ্ছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি অল টাইম। তো এই কাজগুলো করার আগে আমাদের কিছু তথ্য জানতে হবে, অনুরূপ কোণ সম্বন্ধে, একান্তর কোণ সম্বন্ধে, তারপর অন্তঃস্থ কোণ সম্বন্ধে। চলো তাহলে সেগুলো আগে আমরা জেনে আসি। এখানে ছবি পাঁচ এবং ছবি ছয় দেখতে পাচ্ছ। ছয় নম্বর ছবি দেখে আমরা ঠিক করব যে একান্তর কোণ কোনগুলো, অনুরূপ কোণ কোনগুলো এবং অন্তঃস্থ বহিস্থ কোণ কোনগুলো। খেয়াল করো, এখানে বলা আছে, একটু খেয়াল করলে দেখবে এক ও পাঁচ, দুই ও ছয়, তিন ও সাত এবং চার ও আট এই কোণের জোড়াগুলোর অবস্থান একই রকম, এক পাঁচ দুই ছয়। আচ্ছা দেখো, এই যে এক নম্বর কোণ, পাঁচ নম্বর কোণ, দেখো একই পাশে, তাই না? এটাও কিন্তু একই পাশে। তারপর দুই নম্বর এবং ছয় নম্বর একই পাশে, দুই নম্বর এবং ছয় নম্বর। তারপর দেখো তিন ও সাত, খেয়াল করো তিন নম্বরও যেই পাশে, সাত নম্বরও সেই পাশে। তারপর চার ও আট, চার নম্বর আর আট নম্বর অবস্থান কিন্তু একই রকম, তাই না? এটা তাহলে যদি এই কোণ জোড়াগুলো অবস্থান একই রকম হয় তাহলে এগুলোকে অনুরূপ কোণ বলা হবে। খেয়াল করো, তারা রেখার ওপর অথবা নিচে এবং ছেদকের ডানে অথবা বামে। যেমন এক ও পাঁচ জোড়াটি রেখার ওপরে, দেখো এক নম্বর এবং পাঁচ নম্বর এই রেখার ওপরে, এই রেখার ওপরে এবং ছেদকের বামে, এমন জোড়ার কোণ দুটিকে অনুরূপ কোণ বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অনুরূপ কোণ কোনগুলো। তারপরও তোমরা বইয়ে আবার প্র্যাকটিস করতে পারো। এক ও পাঁচ পরস্পরের অনুরূপ, দুই ও ছয়, তিন ও সাত, চার ও আট পরস্পরের অনুরূপ কোণ। প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কাজ হবে না, তোমাদের প্র্যাকটিস করতে হবে। এখন আমরা দেখব একান্তর কোণ কোন কোনগুলো। চিত্রগুলোর দিকে আবার তাকালে দেখবে এক ও সাত, দুই ও আট, তিন ও পাঁচ, চার ও ছয় এই জোড়াগুলোর অবস্থান মোটামুটি বিপরীতমুখী, অর্থাৎ বিপরীতমুখী হলে একান্তর কোণ বলবো আমরা। এক ও সাত দেখে নেই প্রথমে আমরা। এই তো দেখো এক নম্বর এবং সাত নম্বর, এটা কিন্তু রেখার এই পাশে ছিল, আর এটা দেখো রেখার অপর পাশে। তাহলে এক ও সাত পরস্পরের একান্তর, দুই ও আট এই যে দুই নম্বর কোণ এবং আট নম্বর কোণ, এটা কিন্তু পরস্পরের বিপরীত মুখে, তাহলে এগুলো একান্তর কোণ। আবার তিন ও পাঁচ, তিন নম্বর এবং পাঁচ নম্বর, তিন নম্বরটা এই পাশ, পাঁচ নম্বরটা এই পাশ, বিপরীত। তারপর চার ও আট, সরি চার ও আট না, চার ও ছয়, চার এবং ছয় বিপরীত। তাহলে একটি যদি হয় ডানে এবং উপরে, অপরটি তাহলে হচ্ছে বামে এবং নিচে। এমন কোণের জোড়াকে আমরা বলবো একান্তর কোণ, অল্টারনেট অ্যাঙ্গেলস, করেসপন্ডিং অ্যাঙ্গেলস, এটা হচ্ছে অনুরূপ কোণ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা খেয়াল করব, আবার দেখো এক দুই সাত ও আট কোণগুলো বাইরের দিকে, এক দুই সাত এবং আট এগুলো বাইরের দিকে, আর ভেতরের দিকে কোনগুলো দেখো, ভেতরের দিকে আছে তিন চার পাঁচ ছয়, এগুলো কিন্তু আর এক টাইপের কোণ। তাহলে বাইরের দিকে আর ভেতরের দিকে, বাইরের দিকের কোণগুলো বহিস্থ কোণ আর ভেতরের দিকের কোণগুলো হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে আমরা এখান থেকে জানলাম অনুরূপ কোণ, একান্তর কোণ, বহিস্থ ও অন্তঃস্থ কোণ। তাহলে চলো আমরা মেইন কাজে চলে যাই। একক কাজটার দিকে খেয়াল করো। একটি রেখার দুটি বিন্দুতে, এখানে দেখো এ এ বি একটা রেখা, এর দুটা বিন্দু সি এবং ডি বিন্দু, একই দিকে পঞ্চাশ ডিগ্রি মাপের কোণ আঁকো নিচের চিত্রের মতো। একই দিকে এইদিকে পঞ্চাশ ডিগ্রি, একই দিকে এদিকে পঞ্চাশ ডিগ্রি করে কোণ আঁকতে বলছে চাঁদার সাহায্যে। তোমরা চাঁদার সাহায্যে কোণ এঁকে নিতে পারো। এখন বলছে ইএফ ও জিএইচ রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব মাপ। ইএফ যে রেখাটা এবং জিএইচ যে রেখাটা, এই দুটোর মধ্যবর্তী দূরত্বগুলো আমাদের মেপে মেপে দেখতে বলছে। দূরত্ব কিন্তু সবসময় সমানই হবে, যেহেতু আমরা একই কোণ এঁকেছি সেহেতু এই দূরত্বগুলো সবসময় সমানই হবে। তাহলে কাজের ফলাফল পর্যালোচনা করে আমরা নিচের সিদ্ধান্তে আসতে পারি। সিদ্ধান্তগুলো অবশ্যই কারেক্ট, তোমরা এই সিদ্ধান্তগুলো মনে রাখবা। তোমাদের সামনে পরীক্ষা আসতেছে, পরীক্ষায় তোমরা এগুলো অ্যাপ্লাই করতে পারো। খেয়াল করো, এক নম্বর, দুটি রেখাকে আরেকটি রেখা ছেদ করলে, দুটি রেখা, একটা হচ্ছে এফ ই আর একটা হচ্ছে এইচ জি বা জিএইচ, এই দুটো রেখাকে আরেকটা রেখা এই ছেদ করেছে, তাহলে অনুরূপ কোণেরা পরস্পর সমান। এই দুটো কিন্তু অনুরূপ কোণ, ছেদকের একই পাশে। অনুরূপ কোণেরা পরস্পর সমান হয় তবে ওই রেখা দুটি পরস্পর সমান্তরাল, অর্থাৎ এই কোণ দুটো যদি পরস্পর সমানভাবে তুমি আঁকো তাহলে এই যে এফ ই বা ইএফ জিএইচ এই রেখা দুটি পরস্পর সমান্তরাল হবে। সমান্তরাল তো বোঝোই, ডিস্টেন্সগুলো কি হয় সবসময় সমান হয়। যে দুটো রেখা সমান্তরাল তাদের মধ্যে ডিস্টেন্স সবসময় সমান থাকবে।
দুটি রেখাকে আরেকটি রেখা ছেদ করলে, এই যে ইএফ আর জিএইচ রেখাকে আরেকটি রেখা এই ছেদ করেছে, যদি একান্তর কোণেরা পরস্পর সমান হয় তবে ওই রেখা দুটি পরস্পর সমান্তরাল। আমরা কিন্তু পূর্বে একান্তর কোণ সম্বন্ধে দেখে আসছি। তারপর তিন নম্বর দেখো, দুটি রেখাকে আরেকটি রেখা ছেদ করলে যদি একই পার্শ্বে অন্তঃস্থ কোণেরা কোণের পরিমাপের যোগফল দুই সমকোণের সমান হয় তবে ওই রেখা দুটি পরস্পর সমান্তরাল। অন্তঃস্থ কোণের যোগফল কি হতে হবে? এক সমকোণ হতে হবে। যেমন ধরো অন্তঃস্থ কোণ ধরো এই যে এটা তিন এবং ছয়, এ দুটো যোগ করে একশো আশি পাওয়া যাবে, চার এবং পাঁচ এ দুটো যোগ করেও একশো আশি পাওয়া যাবে। ঠিক আছে, এই কথাই বলা হচ্ছে। তারপরের কাজটা আমরা খেয়াল করি, তোমার ইচ্ছে মতো কাগজ কেটে কয়েকটি সামান্তরিক তৈরি করো। এরকম করে সামান্তরিক তোমরা তৈরি করবা কাগজ কেটে, হ্যাঁ, এরকম করে সুন্দরভাবে কাগজ কেটে তৈরি করবে। তাহলে কাগজ কেটে তৈরি করার কাজটা আশা করি তোমরা করে নিয়েছো। এখন আমাদের কি করতে হবে? কাটাকাটি করতে হবে। একটা কেসি নাও, একটি সামান্তরিককে নিচের ছবির মতো করে কেটে দুই টুকরো করে কোণগুলোকে মিলিয়ে দেখো। অর্থাৎ সামান্তরিকটাকে এই যে মাছ এইরকম করে কাটতে বলছে, এরকম করে কেটে নিবা। নেওয়ার পর বিপরীত যে কোণগুলো আছে বি কোণ এবং ডি কোণ এগুলো মিলাবা, তারপর এ কোণ এবং সি কোণ এরকম করে মিলাবা। মিলানোর পর দেখবা বি কোণ ডি কোণের সমান হচ্ছে, তারপর সি কোণ এ কোণের সমান হচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখান থেকে, বা কি শিক্ষা পেলাম? সামান্তরিকের বিপরীত কোণগুলি সমান হয়। আমি আবারও বলি, সামান্তরিকের বিপরীত কোণ এ কোণ সি কোণের সমান, ডি কোণ বি কোণের সমান। খ নম্বরটা দেখো, একইভাবে একটি সামান্তরিককে নিচের ছবির মতো কেটে দুই টুকরো করে বিপরীত কোণগুলি একসাথে মিলিয়ে দেখো। আবার এরকম করে আমাদের কাটতে বলছে একটা সামান্তরিক। কাটার পর এই যে এ কোণ আর ডি কোণ, এই যে এ কোণ আর ডি কোণ পাশাপাশি রাখতে বলছে, ঠিক আছে। তারপর সি কোণ আর বি কোণ পাশাপাশি রাখতে বলছে। এখন এ এবং ডি কোণ যোগ করলে তুমি একশো আশি ডিগ্রি পাবা, বি ও সি কোণ যোগ করলে তুমি একশো আশি ডিগ্রি পাবা। তুমি তো জানোই একটা রেখা বা একটা বাহুর ওপর একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে এটাও একটা সেরকম তৈরি হয়েছে, এখানেও সেরকম তৈরি হয়েছে দুটি কোণ মিলে। তাহলে এ প্লাস ডি সমান একশো আশি ডিগ্রি, বি প্লাস সি সমান একশো আশি ডিগ্রি। আমাদের আরেকটি সামান্তরিক কাটতে হবে এভাবে কেসি দিয়ে। কাটার পর আমরা কি করব, এবার নিচের যে কোণ দুটো ছিল এ কোণ এবং বি কোণ, এ দুটো একসাথে করব। দেখতে পাচ্ছ এখানে এ আর বি। তারপর সি এবং ডি উপরের কোণ দুটো একসাথে করব। দেখতে পাচ্ছ এখানে সি ও ডি একসাথে লাগানো হয়েছে। একইভাবে এখানেও আমরা বলতে পারি একটি রেখার উপর যেহেতু একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এটাও একটা রেখা, এখানে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, সেমভাবে এখানেও একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এখানে সি ও ডি এর যোগফল একশো আশি, এখানে এ ও বি এর যোগফল একশো আশি। দেখতে পাচ্ছ কোণ এ ও বি একশো আশি, কোণ বি ও ডি একশো আশি। তাহলে এই ছবিতে সমান্তরাল সরল রেখার কোনো বৈশিষ্ট্য দেখানো হয়েছে? দেখানো হয়েছে। বৈশিষ্ট্যগুলো হচ্ছে এরকম: সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। মনে রাখবা, সন্নিহিত মানে পাশাপাশি, ঠিক আছে? সন্নিহিত মানে কি? পাশাপাশি। যেমন এটার পাশাপাশি এটা হতে পারে, আবার এটার পাশাপাশি এটা হতে পারে, আবার ডি এর পাশাপাশি সি হতে পারে, সি এর পাশাপাশি বি হতে পারে। আমরা এই শিক্ষা পেলাম যে সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে ত্রিভুজের বৈশিষ্ট্য, এই টপিক থেকে যে কাজগুলো, ছকগুলো বা প্রশ্নগুলো পাবো সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পূর্বের অধ্যায়গুলোর ভিডিও দেখতে চাইলে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেই দেখতে পারো।